আমাদের সিনেমা হলে স্বাগত, ভালো করে সময় কাটাও। এই অদ্ভুত ডিভাইসটা কিসের? হেই, আমি একটা সিনেমা দেখতে এসেছি। এক, দুই, তিন, চার, পাঁচ। একটু দাঁড়াও, তোমরা সবাই বেরো। হ্যালো মারিও, টোড। হ্যালো বন্ধুরা, হাই। কি? Bowser, Princess Peach, good afternoon. সবাই এসে গেছে। অবশ্যই ভেতরে যাও, সিনেমাটা মজা করে দেখো। আর একটা কথা, তুমি কি আমার গাড়িটা পার্ক করে দেবে? ধন্যবাদ। কি? এটা তো একটা পাইপ লাগছে। দেখো মারিও, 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 তুমি তো ভয়ই পাইয়ে দিয়েছিলে। আবার অন্যমনস্ক হয়ে গেছিলাম। আমি পপকর্ন নিয়ে আসছি, এক্ষুনি চলে আসবো। সিনেমাটা দারুণ। মারিও, এসব কি হচ্ছে? কে চিৎকার করছে? সাহায্য করো, আমার বেলুনটা, আমি এটা ধরতে পারছি না। শুধুই একটা বেলুন। এই নাও সোনা, ধন্যবাদ। খেয়াল রেখো সোনা। দেখো মারিও, ওর কি হয়েছে? মারিও, এটা খুব খারাপ হলো। আমরা এখন কি করব? এখানে এত চিৎকার কিসের? মারিও, ও সত্যি, ওর কি হয়েছে? ও পপকর্ন, চিজ ফ্লেভারটা আমার খুব পছন্দ। একটু পপকর্ন খাবে? খাবে না? বুঝতে পেরেছি। স্পাইডার-ম্যান নোয়ার, ওর নিঃশ্বাস চলছে না। শান্ত হও, আমি এটা দেখে নিচ্ছি। তোমরা ভেতরে যাও, আমার জন্য অপেক্ষা করো। এটা তদন্ত করতে হবে। এই যে সাসপেক্টদের লিস্ট, লুইজি, পিচ, টোড আর বাউজার। কে এই কাজটা করেছে? এই যে প্রথম সূত্র, পরিষ্কার বোঝা যাচ্ছে। সত্যি বলো, এটা কি তোমার? না গোয়েন্দা, তোমাকে আসল সত্যিটা বলতেই হবে। আমি নির্দোষ, আমি জানি কি করে সত্যিটা বের করতে হয়। কি? এই মিথ্যার জালকে আমি ছিঁড়ে ফেলবো। পলিগ্রাফ সেন্সারটা অ্যাক্টিভেট করছি। দেখি তুমি কিভাবে বেচারা মারিওকে মেরেছো। আমি জানি ঠিক কি হয়েছিল। তুমি জন্মদিনের পার্টি করছিলে। Happy birthday. ধন্যবাদ বন্ধুরা। আরে বার্থডে বয়, তোমার জন্য শহরের সেরা পিৎজাটা এনেছি। ওয়াও, টপিং এ কি আছে? কি মাশরুম? তুমি নিজেকে কি ভাবো মারিও? সমস্যাটা কি? কেউ খেতে না চাইলে আমিই খেয়ে নিচ্ছি। এটা কি করছো? তুমি আমার আত্মীয়কে খাচ্ছ।
উম অসাধারণ, খুবই সুস্বাদু। তোমাকে এর জন্য পস্তাতে হবে। আমি পপকর্ন নিয়ে আসছি। দারুণ, প্রতিশোধ নেওয়ার সময় হয়ে গেছে। জীবনের শেষ পপকর্নটা খেয়ে নাও মারিও। আরেক বাকেট পপকর্ন প্লিজ। এক মিনিট। আরে পিচ, ও লজ্জা পাচ্ছে। আমাকে একটু কিস করবে? তোমার স্পেশাল পপকর্ন, বিষাক্ত মাশরুম ফ্লেভারের সাথে। এখানে নতুন কিছু এসেছে, মাশরুম পপকর্ন। মজা করে খাও। ধন্যবাদ। বেশ দারুণ গন্ধ, একটু খেয়ে দেখি। মারিওকে বীজ দেওয়া হয়েছে, আর এটা তোমারই কাজ। না, আমি করিনি, সত্যি। ধুর। হ্যাঁ, তুমি ভুল লোককে ধরেছ। আউচ, বদমাশ একটা। যাই হোক, ওই টোড কিছু করেনি, ওকে লিস্ট থেকে বাদ দিয়ে দিই। আসল প্রশ্ন হলো, মারিওকে কে মেরেছে? বাউজার, আমার মনে হচ্ছে এটা তোমারই কাজ, বাজে ছেলে। মারিওর কি হয়েছে? হ্যাঁ, এদিকে এসো তাড়াতাড়ি। হেই, এটা কি হচ্ছে? তদন্তে বাধা দেবে না, এক্ষুনি জিজ্ঞাসাবাদ করতে হবে। ঠিক আছে, সোফায় বসো। তুমি যা বলবে। এটা কি কোনো জাদু হচ্ছে নাকি? Light detector machine. কি? বাদ দাও, তুমি মারিওকে ঠিকই এভাবেই মেরেছো। প্রিয় পিচ, এই উপহারটা তোমার জন্য। আমার খুব ভয় করছে। না, এটা করতে পারবো না। আমি বরং উপহারটা দরজার সামনে রেখে দিই। এটা একটা সারপ্রাইজ হবে। পিচ, খোলো, আমি লুকিয়ে পড়ি। মারিও, তুমি এখানে কি করছো? একটা উপহার। ভাবছি ভেতরে কি আছে। মারিও, এই উপহারটা কি আমার? এটা তোমার জন্য রাজকুমারী। কি সুন্দর, তুমি খুব ভালো। বাজে বদমাশ, ভেতরে এসো মারিও। এর প্রতিশোধ আমি নেবই, বাজে প্লাম্বার। আমি পপকর্ন নিয়ে আসছি। এখন প্রতিশোধ নেওয়ার সময়। এক বাকেট পপকর্ন প্লিজ। পপকর্ন? নিশ্চয়ই, ধন্যবাদ। পপকর্ন আমার খুব পছন্দের খাবার। এখানেই শেষ না? ও হ্যাঁ, এসব কি হচ্ছে? আমি কোথায়? এখান থেকে আমাকে বের করো। তোমার পপকর্ন খেতে ভালো লাগে, তাই না? যত খুশি খাও, পারলে নিজেকে বাঁচাও। বাঁচাও।
ও ও ও হ্যাঁ, আমার পথের কাঁটা আর রইল না। ও হ্যাঁ, পপকর্ন একটা ভয়ঙ্কর অস্ত্র। সত্যি করে বলো, তুমি কি মারিওকে মেরেছো?
No.
সত্যি? আবার ভুল হয়ে গেল। ঠিক আছে, অভিযোগ তুলে নেওয়া হচ্ছে। দুজন সন্দেহের লিস্ট থেকে বাদ। রাজকুমারী পিচ, এবার তোমার পালা। বসো। এই জিনিসটা কি? আমি জানি তোমার আর মারিওর মধ্যে কি হয়েছিল। এসবের শুরুটা বাথরুম থেকে। টয়লেটে একটা মনস্টার আছে। যত তাড়াতাড়ি সম্ভব প্লাম্বারকে ডাকতে হবে। মারিও, তোমাকে এক্ষুনি আসতে হবে। এই তো আমি। টয়লেটে একটা পিরানা গাছ আছে। এটা আমার উপর ছেড়ে দাও। ধন্যবাদ। নিজেকে সামলাও মারিও, তুমি এটা পারবে। আমি এটা ফ্লাশ করে দিই। বড় দাঁতওয়ালা গাছ। হে ভগবান, এভাবে কাজ হবে না, অন্য কোনো উপায় ভাবতে হবে। ঠিক আছে, আমি খাবার দিয়ে চেষ্টা করে দেখি। আরে বড় দাঁতওয়ালা, একটা কলা খাও। কাজ করছে। আরো খাবার খাও। এই নাও, আরো খাও। দারুণ, সব ঠিকঠাক হয়ে গেছে। প্রিয় প্রিন্সেস পিচ, তোমার টয়লেটটা ফাঁকা আর পরিষ্কার হয়ে গেছে। ধন্যবাদ মারিও, তুমি সব থেকে সেরা প্লাম্বার। এটা তেমন কিছুই না। তুমি খুব মিষ্টি। বুঝেছি, টাকা দেবে না। টাটা পিচ, আমাকে এখন যেতে হবে। আউচ। টাটা মারিও। পিরানা গাছটা আমাকে কামড়ে দিয়েছে। মারিও, আমি এর প্রতিশোধ নেব। আমি পপকর্ন নিয়ে আসছি। যাও মিথ্যেবাদী কোথাকার। এখন প্রতিশোধ নেওয়ার সময়। মারিও, আমি তোমার কি সাহায্য করতে পারি? স্যার, মুখটা কেমন চেনা লাগছে। আমাকে এক বাকেট পপকর্ন দাও প্লিজ। এই নাও। দাঁড়াও, তোমার জুতোর লেসটা খুলে গেছে। এটা আগে চোখে পড়েনি কেন? এটা কি? কিছুতেই হচ্ছে না। ও হ্যাঁ, পিরানা গাছের বীজ। ভালো ফ্লেভার আর স্বাদের জন্য এটা ছড়িয়ে দেবো। এবার একটু অপেক্ষা করতে হবে। এই জুতোর লেসটা কিভাবে বাঁধবো? আর কতক্ষণ অপেক্ষা করতে হবে? গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে উঠেছে। জুতোর লেস বাঁধার ভিডিওগুলো দেখতে হবে।
এবার বুঝতে পেরেছি। টাটা পিরানহা গাছ, তোমাকে শেষ করতেই হবে। ইউ, জঘন্য। একটু দাঁড়াও, এই নাও পপকর্ন তৈরি। ও, অনেক ধন্যবাদ। মজা করে খাও, খুবই সুস্বাদু। ও ও, তোমার সাথে এমনই হওয়া উচিত মারিও। না, এভাবেই ঠিক মারিওকে মারা হয়েছে। বেশ ভালো গল্প। থামলে কেন? ব্যাস, অনেক হয়েছে। তুমি কি মারিওকে মেরেছো? ভাবতে দাও। না, আমি ওকে মারিনি। সত্যি, আমি সবসময় সত্যিই বলি। আবার ভুল হয়ে গেল। জিজ্ঞাসাবাদের জন্য ধন্যবাদ। টাটা। রাজকুমারী পিচও দোষী নয়। এবার লুইজির পালা। এটা তোমারই কাজ। আমি আসল সত্যিটা জেনেই ছাড়ব। আসল খুনি পিচই। লুইজি, জিজ্ঞাসাবাদের সময়। তাহলে আমি জানি কি ঘটেছিল। তুমি আর মারিও একসাথে কাজ করছিলে। প্লাম্বাররা কোথায়? খুব ভালো, তোমরা এসে গেছো। কলটা থেকে জল পড়েই যাচ্ছে, এটা ঠিক করো। তুমি ঠিক মানুষকে ডেকেছো। কলটা এক্ষুনি ঠিক করে দিচ্ছি। তুমি জানো না কিভাবে করতে হয়? আমি নিজেই করছি। আমি করছি। শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছি। এটা কি হচ্ছে? আবার করি। ব্যাপারটা কি? অন্যভাবে চেষ্টা করে দেখি। হাতুড়ি নি। ওহো, হয়ে যাও। তোমার পালা রেঞ্জ। আবার জলের ফোয়ারা বইছে। কিছুতেই না। ওহ হে ভগবান, আবার আমাকে সবকিছু ঠিক করতে হবে। কাজ হয়ে গেছে। এই তো ফোয়ারা থেমে গেছে। লুইজি, তুমি দেখলে কিভাবে ঠিক করলাম? মারিও এটা ঠিক করেছে। স্যার, কলটা ঠিক হয়ে গেছে। আমার কলটা। তোমাকে অনেক ধন্যবাদ। মারিও আবার আমার জায়গার প্রশংসা পাচ্ছে। এক সেকেন্ড, এই নাও তোমার পেমেন্ট। ঠিক আছে, পুরোটাই রেখে দাও। একটা ছবি তুলতে পারি? ভালো আসছে না। তুমি কি আমাদের একটা ছবি তুলে দেবে? অনেক ধন্যবাদ। বলো মারিও। দারুণ, অনেক ধন্যবাদ। তুমি আমাকে বাঁচালে মারিও। তোমাকে কিছুতেই ছাড়বো না মারিও। আমি পপকর্ন নিয়ে আসছি, সাথে আমিও আসছি ভাই। এখন প্রতিশোধ নেওয়ার সময়। এক বাকেট পপকর্ন দাও প্লিজ। অবশ্যই।
তোমার জন্য একটা ছোট সারপ্রাইজ মারিও। এই নাও পপকর্ন। এতক্ষণ কেন লাগলো? ও ও, ঘুরতে কেমন লাগছে? এখন মাটিতে পড়ার সময়। ল্যান্ডিংটা ভালো হলো না। ঠিক এটাই হয়েছিল। বলো তুমিই মারিওকে মেরেছো, তাই না? না, আমি এটা করিনি। সত্যি? দেখেছো কি বাজে অবস্থা? তদন্ত শেষ করার সময় হয়ে গেছে। এই নাও তোমার ডিটেক্টর মেশিন। টাটা। হ্যাঁ, তুমি যেতে পারো। লুইজিও দোষী নয়। সন্দেহের লিস্টে আর কেউ নেই। তাহলে খুনি কে? মারিও, তুমি বেঁচে আছো? কিভাবে সম্ভব? হে ভগবান! আমি পপকর্ন হাতে নিয়ে সিনেমা হলের দিকে যাচ্ছিলাম। তোমার টিকিট কোথায়? আমি পপকর্ন কিনতে বেরিয়েছিলাম। টিকিট না থাকলে সিনেমা দেখতে পারবে না। ওটা কোথায় রাখলাম? মনে হয় আমার টিকিট ভেতরেই ফেলে এসেছি। মাফ করবে, এটা লজ্জার ব্যাপার। আমি তাহলে ভেতরে যাই। থামো, আমার টুপি ধরবে না। চলো নিজেদের মতো করে লড়াই করি। কি? ঠিক আছে, তুমি যখন লড়াই করতেই চাও। সাবধান মারিও, এমন কিছু হওয়ার কথা ছিল না। টাটা। এইভাবেই আমি মেঝেতে অজ্ঞান হয়ে গেছিলাম। তাহলে তুমি এতক্ষণ বেঁচেই ছিলে? বেকার সময় নষ্ট হলো। তুমি সত্যিই পাগল। হেই তুমি, এই সিনেমাটা আমারই। আমি কি আমার সিনেমাটা দেখতে পারি? ও হ্যাঁ, অবশ্যই। তুমি পারবে না, শুধু সুপার হিরোরাই ভেতরে যেতে পারবে। তুমি কি একজন সুপারহিরো? বেরিয়ে যাও। তুমি এরকম বলতে পারলে? এটা খুবই অসম্মানজনক। টাটা। নতুন একটা সিনেমা আসছে আয়রন ম্যানকে নিয়ে।
আমার থিয়েটারটা ভালো মতো গার্ড দেওয়া আছে। এই আমার টিকিট। হ্যাঁ? না, এটা শুধুমাত্র সুপারহিরোদের জন্য, মানুষ ভেতরে যেতে পারবে না। কোনো সমস্যা নেই, আমি সুপারম্যান। সত্যি, এটা শুধু একটা কস্টিউম। চলে যাও। তোমার প্রমাণ দরকার? কোনো সমস্যা নেই। বন্ধু, তুমি কোথায় যাচ্ছ? নিচে কমেন্ট করো যে তোমরা কোন সুপার পাওয়ার চাও। তাহলে তুমি এখনো আমাকে প্রশ্ন করবে। ভেতরে এসো বন্ধু, সিনেমাটা এনজয় করো।
তুমি কি এটা দেখেছো? Superhero movie theatre. আমি সুপারম্যানের সাথে ডেট করতে পারি। জুন, আমি সারা জীবন তোমার অপেক্ষা করেছি। আরে জুন, কোনো ব্যাপার না। সুপারহিরো মুভি থিয়েটার আমার স্বপ্ন। সুপারম্যান, তোমার সাথে দেখা করা আমার সবচেয়ে বড় স্বপ্ন ছিল। আমার স্বপ্ন সত্যি হলো। হ্যাঁ, বুদ্ধিটা দারুণ। এসো, আমি এই পর্দাটা ধার নেব। আরে মিস্টার সিকিউরিটি, পর্দা গায়ে দেওয়া পাগলটা কে? শুধুমাত্র সুপারহিরো। আমি সুপারম্যান, দেখো। তাহলে ক্রিপ্টোনাইট দেখার জন্য অপেক্ষা করো। উড়ে যাও হিরো একটা। আমি উড়তে পারি। ও, মনে হচ্ছে আমি পারি না। ধরেছি, ধরেছি। আমি ধরতে পারিনি, দুঃখিত। তুমি কি ঠিক আছো? তোমরা যদি সুপারহিরো না হও তোমরা ভেতরে যেতে পারবে না। মুভি থিয়েটারে ঢোকার রাস্তাটা কোথায়? এখানেই। পাগল, ও ঢুকতে পারবে না। মাফ করবে স্যার, আমার টিকিট। এটা শুধুমাত্র সুপারহিরোদের জন্য। তুমি কি আমাদের মধ্যে একজন? আমি সেটা মনে করি না। এখানে কি আছে? তুমি একটা বাচ্চার মতো এটা বিশ্বাস করে নিলে? মিস্টার হাল্ক, আমি বুঝতে পেরেছি। আমি সত্যিই দুঃখিত। ফিউ, আসলে এটা যে সে ছিল সেটা বুঝতে আমার একটু সময় লেগে গেছে। তুমি কি এটা দেখলে? অসাধারণ। আমার কাছে একটা বুদ্ধি আছে। ইউ, কি বাজে গন্ধ! তুমি এসব কি করছো? কি বাজে গন্ধ! আমি এরকম রিয়াকশনই আশা করছিলাম। এটা কি? তুমি আবার কে? এই যে টিকিট। এটা কি? আরে আমি তার ভেতরের ভালো মানুষটা। আমি অনেক ইয়ার্কি সহ্য করে নিয়েছি। বেরিয়ে এসো। ও, তুমি এটা নিশ্চয়ই চাও না? হে ভগবান, এটা কি জঘন্য! আমার এবার ভালো লাগছে। টাটা নকল হাল্ক।
আমি যখন ওর ওপরে ক্যারাটে মুভগুলো করব তখন ওকে ধরে থাকবে। ও দেখো, এটা গোয়েন স্টেসি। এই যে আমার টিকিট, শুধুমাত্র সুপারহিরোদের জন্য। দুঃখিত। ও চলো, দেখো আর উপভোগ করো। আরে ও কোথায় গেল? আমি এখানেই আছি। আমিও পপকর্ন নেব। এটা কি বিশ্বাসযোগ্য ছিল? হ্যাঁ, এটা ধরো। তোমাদের কি আমার সুপার পাওয়ার পছন্দ হয়েছে? যদি হয়ে থাকে থামস আপে হিট করো। টনি, আমাদের বন্ধুদের হাই বলো। আমি ক্যামেরাটা ফেরত চাই। আমার ভুল। তোমার পপকর্ন গোয়েন, এনজয় করো। এখানে ভিডিও করা বারণ। আমি জানি কি করতে হবে। আমি এক মিনিট আসছি। তুমি একটা স্পাইডার-ম্যান কস্টিউম পরেছো, এটা দেখে আসল মনে হচ্ছে। বুদ্ধিটা দারুণ রে। এটা আমি রে, দেখো আমি কি করে সিনেমা হলে ঢুকি। ও না না না, তুমি আমার প্রিয় অ্যাভেঞ্জার। মাফ করবে। দুটো স্পাইডার-ম্যান, এটা তো চলবে না। আরে বন্ধুরা, নিচে কমেন্ট করো কোন স্পাইডার-ম্যান আসল। স্পাইডি, তোমার খেলা শেষ। ফ্যান, ফিরে এসো বন্ধু, সিনেমাটা এনজয় করো। আমাকে এখান থেকে যেতে হবে। তুমি আমাকে ঠকাতে পারবে না।
আসল সুপারহিরো এসে গেছে মুভিতে।
আরে ভাই, কি হয়েছে? উম হ্যাঁ, এই নাও আমার টিকিট। তোমার কি কোনো সুপার পাওয়ার আছে? অবশ্যই, এটা ধরো। চলো গুলি করো। ঠিক আছে, এই নাও। খারাপ নয়। আবার। ঠিক আছে, যাও। কেমন লাগলো? ভালো রে, তোমার চুলটা দারুণ। ভাই, আমরা ভালোই মজা করলাম। ভিতরে এসো, সিনেমাটা এনজয় করো। বুদ্ধিটা দারুণ, তুমি এটা করতে পারবে। এটা দারুণ, তাই না? আমি ভিতরে যাচ্ছি। যদিও মনে করে যে এটা কাজ করবে, তাহলে ও একটা পাগল।
হে, এই নাও বন্দুক। এইগুলো কি খেলনা বন্দুক? তুমি দেখতেই পাবে। প্রায় চলে এসেছি। এই তো, গুলি করো।
র্যাম্বো।
আমি কিছু বুঝতে পারছি না। এরও একটা। দেখলে? ও অসাধারণ। ও কে? আমি জানি না। এই যে আমার টিকিট। আমাকে তোমার সুপার পাওয়ার দেখাও। ঠিক আছে, আমার হাতুড়িটা দেখেছো? এটা তুলে দেখাও। কোনো ব্যাপার না। আমি যা ভেবেছিলাম তার চেয়েও কঠিন। ও, ধন্যবাদ বন্ধুরা। ঠিক আছে, আমি তোমাকে বিশ্বাস করছি। ভিতরে এসো। অবশেষে, আমি তোমাকে আগেই বলেছিলাম। সিনেমাটা এনজয় করো।